চলুন বন্ধুরা, আজ কি কি রান্না বান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। রোজই তো করি, চলুন আজও করি। প্রথমেই দেখুন এক হাঁড়ি গরম ভাত, প্লেন রাইস। আর এদিকে আছে আজকে খাসির মাংস স্টাইলে মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল করেছি। পুরোটাই রান্না সর্ষের তেলে করেছি। আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর ভাজা মশলা দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিয়েছি। মিষ্টি আছে, নুন আছে, আর হলুদ ফলুদ তো যা লাগে জানেনই, মাংসতে বলার কিছু নেই, একটা বাচ্চাও মাংস রান্না করে দেবে। পেঁয়াজ দিয়েছি, সবই আছে, সস দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, টক দই দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। মাংসতে কী কী লাগে আপনারা জানেন। গরম মশলা তো দিতেই হবে, নাহলে মাংস জমবেই না। সব রকম দিয়ে একদম যেভাবে খাসির মাংস ঝোল করি ঠিক সেইভাবে মাখিয়ে বসিয়েছি, বসে রান্নাটা হয়েছে। আর এই যে এদিকে আছে শুক্তো, এই শুক্তোটা কিন্তু আমি রান্না করিনি, এই শুক্তোটা আমার মা রান্না করে পাঠিয়ে দিয়েছে জামাইয়ের জন্যে। জামাই শুক্তো খেতে খুব ভালোবাসে। তো সেই কথায় আছে না, জামাইয়ের নামে মারলো হাঁস আর গুষ্টি শুদ্ধ খেলো পাঁশ। তো সেই অবস্থা, জামাই তো আর একা খাবে না, মেয়েও খাবে, নাতনিও খাবে। আর এদিকে আছে আমার মেয়ের ওই যে প্রিয় গন্ধরাজ লেবু। তো এই ছিল আমার রান্না বান্না। বুঝতেই পারছেন কতটা কি বলতে পারলাম ঠিক জানি না, মানিয়ে গুছিয়ে নেবেন। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।